একুশে ফেব্রুয়ারি শ্রদ্ধা, চেতনা ও অঙ্গীকার। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আসে এবং প্রশ্ন রেখে যায়, কতটা এগিয়েছে বাংলা, বাঙালি, বাংলাদেশ। উনিশশো বাহান্ন সালের এই দিনে তরুণরা নিজের মাতৃভাষা অধিকার প্রতিষ্ঠায় জীবন উৎসর্গ করেছিলেন। তাদের এই আত্মত্যাগ আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি পেয়েছে। এই দিনটিকে স্মরণে রাখতে ধামরাই উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রথমে উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা পুষ্পস্তবক অর্পণ করেন। বিনম্র শ্রদ্ধায় ভাষা শহীদদের স্মরণ করেছে ধামরাই গণ অধিকার পরিষদ। সংগঠনের নেতাকর্মীরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন এবং পরে ধামরাই বাজারে লিফলেট বিতরণ করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের উচ্চতর পরিষদের সদস্য ও বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাদিম হাসান, মাহফুজুর রহমান মারুফ, সাদমান শফিক, ইসরাফিল খোকন, আব্দুর রহমান পাঙ্খু সহ অন্যান্য নেতৃবৃন্দ। তবে একুশে চেতনা শুধু আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ রাখলেই চলবে না, দেশকে বিশ্ব দরবারে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করাই হোক আমাদের অঙ্গীকার।
যে গঞ্চনা, তাদের যে বঞ্চনা এবং ভাষার জন্য তাদের যে সংগ্রাম এবং পরবর্তী সময়ে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং চব্বিশে যে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বায়ান্ন বারবার এই জাতিকে শক্তি জুগিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে। সেই অনুপ্রেরণার মধ্য দিয়ে তরুণ ছাত্র সমাজ, তরুণ নাগরিকগণ যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকল ছাত্র জনতাকে সাথে নিয়ে গণ অধিকার পরিষদ রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।